নমস্কার বন্ধুরা, আমি Tamal, welcome back to our channel the Tamal tech. তোমরা যে স্ক্রিনে দেখতে পাচ্ছ এই লেখাটা তোমাদের যদি কন্টেন্টে আসে, ফেসবুক কন্টেন্টে আসে, তাহলে এই ভিডিওটা কোনো মতেই রিচ হবে না এবং এখান থেকে আর্ন করতে পারবে না। তাহলে কিভাবে এর সলিউশন পাবে এই ভিডিওতেই তোমাদেরকে সম্পূর্ণ পদ্ধতি বলবে। তো বন্ধুরা, আমি ফেসবুকে রিসেন্ট একটা ভিডিও ছেড়েছিলাম, সেইখানে একটা আমার অবজেকশন দিয়েছে যে this post reach may be limited. এটা কেন এসেছে বা এটা আসার কারণ কি? তো বর্তমানে ফেসবুকেতে তোমরা কোনো কিছু পোস্ট করলে আগের থেকে তোমরা জানতে পারবে যে এই পোস্টটা ভাইরাল যাবে কিনা, তার সম্পূর্ণ ফেসবুক এখন আমাদেরকে সেটা প্রোভাইড করছে, কিন্তু এটা আগে হতো না। তো তোমরা কোথা থেকে এটা চেক করবে? তো তোমাদের ফেসবুক প্রোফাইল বা তোমাদের ফেসবুক পেজেতে তোমরা চলে যাবে, লেখা আছে দেখো সি ইনসাইট অ্যান্ড অ্যাডস, এইখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছ content quality, this post reach may be limited. তো এটা ক্লিক করার পর উপরে দেখতো optimize your content reach. তোমার কন্টেন্ট যদি ছটা, এখানে ছটা পদ্ধতি দিয়ে আছে, এই ছটা পদ্ধতি সবই যদি গ্রিন টিক থাকে তাহলে সেই কন্টেন্ট ভাইরাল হবে এবং সেই কন্টেন্ট থেকে তোমরা আর্ন করতে পারবে। তো এইখানে আমার পাঁচটাতে গ্রিন টিক আছে, একটাই নেই। তো আমার কেন নেই বা এইটা কারণ কি? ঠিক আছে, আমি যে ভুলটা করেছি তোমরা মোটেও এটা করবে না, ঠিক আছে। তো আমার এখানে কি বলেছে, your video is not in a recommended aspect ratio, মানে আমি যে রেশিওতে ভিডিওটা ফেসবুকে আপলোড করেছি সেই রেশিওতে মিসম্যাচ হয়েছে। তো এই মিসম্যাচটা হওয়ার কারণটা কি বা এই মিসম্যাচটা তোমরা পারফেক্ট কিভাবে তোমরা ফেসবুকেতে ভিডিও আপলোড করবে। তাছাড়া এখানে যে ব্যাপারগুলো এখানে বলেছে দেখো, your video has a caption, মানে আমি ভিডিওতে ক্যাপশন দিয়েছি, সেখানে আমার গ্রিন টিক আছে। Your video has sound, ঠিক আছে। Your video is in a recommended resolution, ঠিক আছে। Your post caption does not have a links, মানে আমার কোনো পোস্টে লিঙ্কস নেই। আর তোমাদেরকেও বলছি যে ফেসবুকে যখন আপলোড করবে তো কোনো লিঙ্ক তোমরা প্রোভাইড করবে না, কেননা ফেসবুকের নতুন যে রুলস এসেছে যে কোনো কন্টেন্টে তোমরা যদি লিঙ্ক প্রোভাইড করো সেটা ভাইরাল হবে না এবং রিচ হবে না এবং সেই ভিডিওটাও ডিলিট হয়ে যেতে পারে, ঠিক আছে। তো লাস্ট কী হচ্ছে, your post content a video or photo. তো যাক, এগুলো সব ঠিকই আছে, কিন্তু আমার একটাই অসুবিধা এসেছে যেটা your video is not in a recommended aspect ratio. তো তোমাদের বলছি এটার কারণ এবং এর সলিউশন। তো এটার হচ্ছে আমি যে ভিডিওটা এখানে পোস্ট করেছিলাম সো সেই রেশিওতে আসে না। তো এই রেশিওটা আমি কি করে তৈরি করব? তো তোমরা প্রথমত চলে আসবে যে কোনো একটা এডিটর অ্যাপে, ইনশটে গেলাম। ইনশটে দেখো আমি এখানে যখন আমি একটা ভিডিও নিয়ে নিলাম, ঠিক আছে, এটা একটা ভিডিও। তো আমি এটা পারফেক্ট বা ফেসবুকের রেশিওতে কি করে আনবো, এখানে লেখা আছে ক্যানভাস, আর আমাদের ফেসবুকের রেশিও হচ্ছে 1:1, এটা মনে রাখবে বন্ধুরা। তো আমি এখানে 1:1 করে দিলাম আর এটা একটু ক্রপ করে দিলাম, ঠিক আছে। তো একটু জুম করে দিলাম, দেখতে পাচ্ছ এটা হচ্ছে পারফেক্ট রেশিও, এই ভিডিওটা যদি আমি ফেসবুকে পোস্ট করি তাহলে এখানে আমার রিচ হবে ভিডিওটা।
Amazore.
আর তোমরা যদি পারফেক্ট রেশিওতে পোস্ট যদি না করো তাহলে সেটা রিচ হবে না এবং এইখান থেকে আর্ন করতে পারবে না।
Rukman.
তো বন্ধুরা, এমনি ভুল কখনো করবে না, তোমাদের দেখালাম যে কি করে এটা সলিউশন করতে পারবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। যদি এই ভিডিওটা তোমাদের উপকৃত হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আরও একবার বলছি যে এই ভুলটা কখনো করবে না, আমি করেছি তোমরাও করবে না। তো এমনিভাবে তোমরা ভিডিও পোস্ট করবে, তাহলে তোমাদের পোস্টটা ভাইরাল হবে এবং সেই পোস্ট থেকে তোমরা আর্ন করতে পারবে। তো দেখা হচ্ছে এক নতুন ভিডিওতে।